হাজার ফলোয়ার্স থাকলেই তোমাদের কিন্তু পুরো ফেসবুকেতে তোমাদের সব কটা সেট কিন্তু দিয়ে দেবে, স্টার সেট দিয়ে দেবে, অ্যাডঅনস রিলস দিয়ে দেবে, বোনাস দিয়ে দেবে। সব থেকে বড় যেটা সোনার হরিণ সেটা হচ্ছে তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন। তোমাদের দেখো বন্ধুরা, তোমাদের জন্য ভিডিও বানাতে গেলে যে কি কি করতে হয়, কোথায় কোথায় ভিডিও বানাতে হয় তোমরা কিন্তু জানোই না। দেখো আমি যেমন দেখো আজকে কোথায় ভিডিও বানাতে এসেছি, আমার কিন্তু ঘরেতে স্টুডিও ছাড়া আমি যেমন ভিডিও বানাই সেই অবস্থায় কিন্তু দেখো আমি বাইরে ভিডিও বানাতে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য। দেখো আজকে যে ভিডিওর টপিকটা হচ্ছে সেই হচ্ছে তোমাদের ফেসবুকেতে তোমরা কি করে পাঁচখানা সেট আপ তোমরা কি করে পাবে, তোমরা কি করে ইনকাম করতে পারবে। আমাকে কিন্তু আজকে এই পুরো বিষয়টা ভালো করে ভিডিওটা লক্ষ্য করো। দেখো তোমরা যে ভিডিও ইউটিউবেতে ছাড়ো, ফেসবুকেতে ছাড়ো, ফেসবুকে ইউটিউবে কি আছে 4000 ওয়াচ টাইম আছে, 1000 সাবস্ক্রাইবার আছে। আর ফেসবুকে কি আছে 5000 ফলোয়ার্স আর হচ্ছে 60,000 মিনিট ছিল এটা আগে। আর এখন কিন্তু একদম পুরো আপডেটটা চেঞ্জ হয়ে গেছে। এখন আপডেট কি এসছে, এখন এসছে এখন 500 1000 ফলোয়ার্স থাকলেই তোমাদের কিন্তু পুরো ফেসবুকেতে তোমাদের সব কটা সেট কিন্তু দিয়ে দেবে, স্টার সেট দিয়ে দেবে, অ্যাডঅনস রিলস দিয়ে দেবে, বোনাস দিয়ে দেবে। সব থেকে বড় যেটা সোনার হরিণ সেটা হচ্ছে তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন। তোমাদের কিন্তু এইটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে, সেই জন্য বলছি সব কটা ভিডিও। আর দেখো সব থেকে বড় কথা ভিডিওটা, আর ভিডিওটা বানাবার একটাই মূল কারণ, দেখো ফেসবুকেতে ইউটিউবেতে আমি সব কিন্তু অ্যাক্টিভ থাকি। আর ফেসবুকেতে ভিডিও বানাতে গেলে দেখো আমার কিন্তু ফার্স্ট পেমেন্ট আমার চলে এসেছে, দেখতেই পাচ্ছ আমি সাইডে স্ক্রিন রেকর্ডিং করে দিয়েছি, দেখে নাও। আমার কিন্তু ফার্স্ট পেমেন্ট ফেসবুক দিয়ে দিয়েছে। আর তোমরা কি করে পাবে সেই জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা আজকে প্র্যাকটিক্যাল বোঝাতে এসেছি, পুরো মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখো। আর তার আগে বলে দিচ্ছি, আমি শোভন, তোমরা দেখছো Bengali creator Sovan. যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা লাইক করে দেবে, আর পাশে বেল আইকনটাকে অবশ্যই অল করে দেবে। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই কিন্তু আমার পেজ বা প্রোফাইল দুটোই কিন্তু ফলো করে নেবে। তো চলো আমার দেখো আগের দিনে উইনার হচ্ছে এই চ্যানেলটা, তোমরা পারলে একটু সাপোর্ট করে দিয়ে আসো, অনেক সুন্দর ভিডিও বানায়। আর যদি তোমাদের ফ্রিতে প্রমোশন করতে চাও চ্যানেলের মধ্যে তাহলে কি করতে হবে বলতো, আমার এই ভিডিওটার মধ্যে সুন্দর করে একটা লাইক করো, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করো। যার কমেন্টে বেশি লাইক উঠবে, যার কমেন্টে বেশি রিপ্লাই আসবে, তার কিন্তু আমি চ্যানেলটা ঢুকে প্রমোশন করে দিয়ে আসবো। তো চলো আজকে বেশি না কথা বাড়িয়ে তোমরা কি করে এত সহজে ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবে, কি সেট আপ লাগবে, কি কি করলে, সব কিন্তু আজকে বিস্তারিত তোমাদের এই ভিডিওতে জানাবো। তো চলো আজকে পুরো বিষয়টা স্টার্ট করছি, পুরো ভিডিওটা। প্রথমেই দেখো তোমরা কন্টেন্ট মনিটাইজেশন, তোমার যে এই কন্টেন্ট মনিটাইজেশন তোমার হচ্ছে ফেসবুকের হচ্ছে মেন হচ্ছে তোমাদের ইনকাম করার মেন হচ্ছে রাস্তা, এই হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। তোমরা কি করে পাবে, তোমাদের ধরো প্রত্যেক দিন তোমাদের দুটো করে ভিডিও দিতে হবে, রিলস ভিডিও দুটো করে প্রত্যেক দিন রিলস ভিডিও দিতে হবে, দুটো করে তিনটা করে ছবি দিতে হবে, টেক্সট দিতে হবে, আর তার সঙ্গে সঙ্গে একটা করে কিন্তু সপ্তাহে দুটো করে কিন্তু লং ভিডিও দিতে হবে ফেসবুকেতে। তবে কিন্তু তোমরা খুব সহজে কিন্তু এইটা তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবে। আর যদি তোমরা বলো সাবস্ক্রিপশান, তোমাদের সাবস্ক্রিপশান সেটা কি করে পাবে, তার জন্য তোমাদের কিন্তু ওতে লাইভে আসতে হবে, লাইভ করলে কিন্তু তোমরা অটোমেটিক কিন্তু সাবস্ক্রিপশান সেটআপটা পেয়ে যাবে। আর যদি তখন বলা হয় যদি বোনাস, বোনাস তোমরা কি করে পাবে, বোনাস থেকে কিন্তু খুব সহজে কিন্তু আর্নিং করা যায়। কারণ হচ্ছে তোমরা যদি যে ফেসবুকে তোমরা ফটো আপলোড করো, সেই ফটোতে কে কেমন লাইক করছে, কতটা ইংগেজ আছে, সেই তার বেসিকে তারপরে তোমরা কিন্তু ফেসবুক থেকে তোমরা পয়সা ইনকাম করতে পারবে। আর দেখো সব থেকে বড় কথা হচ্ছে তোমরা স্টার সেট আপ, তোমরা যে অত সহজ ভাবো না যে প্রথমেই দেখো ফেসবুকে যখন তোমরা কোনো জিনিস আপলোড করতে যাও তখন কিন্তু দেখবে তোমাদের ফেসবুকেতে শত প্রথমে যে তোমাদের সেট আপ দেয় সেটা হচ্ছে স্টার সেট আপ। ওই স্টার সেট আপটা তোমরা ভাবো যে কী করতে দেয়, কি কোনো কাজ নেই, কিন্তু বন্ধুরা স্টার সেট আপ তোমার যদি তোমাদের কন্টেন্ট যদি ভালো থাকে আর তোমরা যদি স্টার সেন্টারদের সঙ্গে তোমরা যুক্ত হয়ে থাকো, তোমাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টার দিয়ে তোমাদের ফুল পুরো ভরিয়ে দেবে তোমাদের পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে। তোমাদের তাদের সঙ্গে কিন্তু যুক্ত থাকতে হবে, তাহলে তোমাদের কিন্তু স্টার পেয়ে যাবে। আর একটা স্টারেতে কিন্তু 1 সেন্ট, তার মানে ভাবো তো তোমরা যদি লাইফে আসো তোমাদের কত 500 হাজার হাজার কিন্তু তোমাদের কিন্তু ফুলের ভালোবাসা কিন্তু স্টার সেন্টাররা কিন্তু দিয়ে দেবে। তাদের সঙ্গে যুক্ত থাকতে হবে, তাদের কিন্তু পরিবারে যেতে হবে, তাদের সঙ্গে মানে কি বলবো, তাদের সঙ্গে তোমাদের রিপ্লাই কমেন্ট করতে হবে, কমেন্ট করতে হবে, একটা পরিচিত আলাদা ভালোবাসা বাড়বে, তাদের সঙ্গে কিন্তু কথা বলতে হবে। তাহলে কিন্তু স্টার সেট আপ থেকে প্রচুর তোমরা কিন্তু ইনকাম করতে পারবে। তাহলে কি হলো বলতো, স্টার সেট আপ, তোমার অ্যাডস অন রিল, তোমাদের ফেসবুক, মানে তোমাদের বোনাস, তোমাদের ইনস্ট্রিম অ্যাড, তোমাদের হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, এই পাঁচখানা সেট আপ। আর এখন কি চলে এসছে, এখন চলে এসছে পার্টনারশিপ। আরও নতুন কিন্তু নতুন নতুন যত দিন বাড়বে তত কিন্তু ফেসবুক আরও উন্নতি হবে, আরও কিন্তু আপডেট বেটার বেটার নিয়ে আসবে তোমাদের জন্য। দেখো পুরো বিষয়টাই কিন্তু আজকে স্টার্ট করছি, সাইডে স্ক্রিন রেকর্ডিং অন করছি, তোমরা কিন্তু পারলে এই ভিডিওটা পুরোটা কিন্তু ওয়াচ করো, তোমাদের কিন্তু বহুত কিন্তু জানকারি আছে এই ভিডিওর মধ্যে।
তোমাদের এখানে চলে আসবে তোমাদের প্রোফাইলে। দেখো ডান দিকে এখানে 3 ডট আছে, 3 ডটে চলে এসে পর এখানে দেখো প্রোফাইল চলে আসবে। এখানে চলে আসার পর তোমাদের এই জিনিসগুলো দেখাচ্ছে সেইগুলো মাথায় রাখবে, বেসিক যেগুলো সেগুলো মাথায় রাখবে। এই দেখো গ্রিন তীর, এইটা যেন পারফরমেন্স, এটা যেন পারফেক্ট থাকে, এইটা না পারফেক্ট থাকলে কিন্তু তোমাদের প্রোফাইলে কিন্তু গন্ডগোল। এখানে দেখো রিকমেন্ডেশন, ঠিক আছে, এই রিকমেন্ডেশনটা কিন্তু যখন তোমাদের জন্য এইটা ঠিক থাকে। কটা জিনিসগুলো দেখাচ্ছি আগে, এইগুলো জিনিসগুলো দেখো, তারপর তোমাদের আমি দেখাচ্ছি যে কী কী সেট আপ ক্যামেরা কোথা থেকে তুমি ইউজ করবে বা কী পাবে, কি মানে ক্যামেরা তুমি ইউজ করবে বা কী করে পাবে, এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে। দেখো তোমাদের এইটা যদি খারাপ হয়ে যায়, তোমাদের যদি ধরো এইটা তোমার দেখাচ্ছি, যদি তোমাদের এই মনিটাইজেশনটা, ঠিক আছে, যদি এরম হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের কিন্তু খুব দেখো লিমিটেড ইনকামটা হবে। যেমন দেখো আমার একটা ছোট্ট করে একটা ইস্যু পড়ে আছে, এই ইস্যুটা কিন্তু আমার উঠে যাবে সামনের ডেটটায়। যেমন এটা আমার ছোট্ট একটা ইস্যু হয়েছে, এই ইস্যুটা কিন্তু আমি তুলে দেবো, ঠিক আছে। যাই হোক আমার একটু কিছুদিন পরে টাইম দিয়েছে, টাইমটা কিন্তু উঠে যাবে, সেটা আমি ভাবছি না। একটু আর্নিংটা কম হচ্ছে, লিমিটেড করে দিয়েছে, যেমন দেখতেই পাচ্ছ, দেখো দেখো ভালো করে দেখো, এখানে মনিটাইজেশনটা কিন্তু দেখো লিমিটেড, নিচে দেখতেই পাচ্ছ লিমিটেড করে দিয়েছে, এখন সেজন্য আয়টা কম হচ্ছে। তো বলছি তোমাদের ফেসবুকেতে কাজ করতে গেলে তোমাদের কিছু গাইডলাইন্স আছে, রুলস আছে, সেখানে মেনে কাজ করবে। যেমন দেখো আমার এটা কী জন্য পড়েছে, তোমাদের কিন্তু মাথায় রাখবে তোমাদের সেট আপ পাওয়ার পর কিন্তু অনেক মাথা ঠান্ডা করে কিন্তু কাজ করতে হয়। যাই হোক তোমাদের আমি একটা জিনিস দেখাচ্ছি, আমি দেখো আমি সি ড্যাশবোর্ডে ঢুকে পড়েছি, ঢুকে পড়ার চার্জ আমি চলে আসার পরে এখানে দেখো কন্টেন্টে চলে আসবো, কন্টেন্টে চলে আসলাম, তোমাদের দেখাচ্ছি তোমাদের কেমন কেমন কি সেট আপগুলো তোমরা কেমন পাবে। দেখো আমার কিন্তু এখানে সব রকম সেট আপ কিন্তু দেখতে পাচ্ছি, দেখো পাওয়া আছে আমার, সব কিন্তু পাওয়া আছে। এখন লিমিটেড ইনকামটা হচ্ছে। সব থেকে মাথায় রাখবে তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজ, এইটা কিন্তু মেন। এইটা কি করে পাবে বলো তো? এইটা সবসময় পেতে গেলে তোমাদের প্রত্যেকদিন তোমাদের অন থাকতে হবে না। যখনই ভিডিও আপলোড করো, ফটো আপলোড করো, তখন 10 মিনিট থেকে 15 মিনিট একটুখানি অ্যাক্টিভ থাকবে, কমেন্ট করবে, রিপ্লাই কমেন্ট করবে, একটুখানি এঙ্গেজ থাকবে অন্যজনের প্রোফাইলেতে বেশিরভাগ বেশি বেশি, ঠিক আছে? এইগুলো করবে, অটোমেটিক দেখবে তোমাদের কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিয়েছে। তারপর তোমাদের তো এই যে স্টার, এগুলো ইনস্টিম্যাট, এগুলো তোমাদের বোনাস। আমার যেমন বোনাস নেই, আমার বোনাস তুলে নিয়েছে, কিন্তু চলে এসছে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে, কিন্তু বোনাস ওখানে যুক্ত হয়ে গেছে। যাই হোক, আমি তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো যেটা আমি সবসময় দেখাই ফেসবুকেতে। জাস্ট আমি ব্যাক করে চলে আসাও, এখানে ডান দিকে থ্রি ডট আছে, এই থ্রি ডটে চলে আসবো। থ্রি ডটে চলে আসার পর আমি এখানে হেল্পতে চলে আসবো। চলে আসার পর সাপোর্ট ইনবক্স, এইটা কিন্তু দেখো আমার যে বললাম দুটো ইস্যু পড়ে আছে, এই দুটো ইস্যু কিন্তু আমি উঠে দেবো, এটা টাইম আছে এখন তুলে নিই। এইটি কিন্তু দেখবে যেন ভাইলেশন না থাকে, এটা যেমন নো ভাইলেশন আছে আমার, যেমন তোমাদের যেন নো ভাইলেশন থাকে, এটা একটু মাথায় রাখবে তোমরা। তাহলে কি তোমাদের কিছু কিছু সে সেট আপগুলো পাওনি সেটা কিন্তু অটোমেটিক পেয়ে যাবে তোমরা। তারপর তো আমি আবার চলে এলাম সি ড্যাশবোর্ডে চলে আসছি। সি ড্যাশবোর্ডে চলে আসার পর দেখো যে বলি না এঙ্গেজমেন্ট, মানে এঙ্গেজ হয়ে থাকবে সবসময়, এরকম আমি চলে আসছি। আমি দেখো তোমাদের এরম পারফরমেন্স দিতে হবে। যাই হোক আমার এখন একটুখানি অ্যাক্টিভটা কম আছি, সেই জন্য আমার দেখো একটু রেড হয়ে গেছে। যাই হোক এই রেড গ্রিন এটা কোনো ব্যাপার না, এটা কোনো ম্যাটার করে না আমার পক্ষে, আমি ভাবি না এইসব। যাই হোক দেখো এখান থেকে ভালো করে আমার একটু দেখো ডাউন হয়ে গেছে, আবার কিন্তু কাজ করছি আমি, এখান থেকে আবার দেখো উঠেছে, ঠিক আছে। সবসময় চলতে গেলে up down up down up down এটা কিন্তু হবেই, সেটা নিয়ে ভেবে লাভ নেই। যাই হোক তোমাদের ভালো করে দেখো, আমি দেখো আজকেই সকালে একটা ছবি আপলোড করেছি, যাই হোক তারাপীঠের মায়ের ছবি আপলোড করেছি, আমি গেছিলাম। আমার সেইখানে দেখো ভিউজ দিয়েছে, ছবিতে ভিউজ দিয়েছে, দেখো দেখো এখানে আমার যে ভিডিও ছাড়ি, যে ছবি ছাড়ি, আমার কিন্তু এখানে কত করে কে কী সব এখানে কিন্তু ভিউজগুলো এখানে দেখাচ্ছে। আমি যদি এটা ব্যাক করে তোমাদের দেখাই, আমি জাস্ট আবার একটুখানি ব্যাক করবো, ব্যাক করে চলে আসবো, একটু ব্যাক করবো, ব্যাক করে জাস্ট নিচে চলে আসবো। দেখো এখানে চলে আসবো নেট ফলোয়ার্সে। এই দেখো নেট ফলোয়ার্সে আমি যদি সি অলে টাচ করি, আমার দেখো নেট ফলোয়ার্সটা কিন্তু আমার খুব ডাউন চলছিল, এইখানে দেখো ডাউন চলছিল, এখানে আমরা বুঝতে পারবে। এইখান থেকে কিন্তু তখন তুলেছি, আবার জাস্ট একটু ডাউন হয়ে যাচ্ছে একটুখানি, যেহেতু অন নেই তো, এবার না অন থাকলে যা হয়। এইখানটা দেখো আমার যে এজ, যে ভিডিও দেখে আমার এজ কত থেকে কত এজের মধ্যে আমার দেখো ভিডিও লোকে দেখতে ভালোবাসে, 25 থেকে 34, 35 থেকে 44, 18 থেকে 24, তারপর আদার্স।
আমি একটু জাস্ট স্ক্রল করে উপরে আসছি। দেখো টপ লোকেশ আমার ইন্ডিয়া থেকে দেখো দেখছে 18%, 18.4%, 18%, বাংলাদেশ থেকে 1.3%, আদার্স কান্ট্রি দেখো আমি দেখিয়ে দিচ্ছি, জেলা দেখো স্টেট থেকে দেখছে, কলকাতা ওয়েস্ট বেঙ্গল দেখছে, হাওড়া ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া দেখছে, ঢাকা দেখছে, বাংলাদেশ, যেমন বললাম। যাই হোক, এখানে বিভিন্ন জেলা থেকে থেকে দেখছে, যে বিভিন্ন কান্ট্রি থেকে দেখছে। তোমাদের কিন্তু এগুলো চেক করতে হবে। দেখো এখানে ওপরে চলে আসলাম, এখানে কি কি দিয়েছে দেখো, ভিউজ আছে, এঙ্গেজমেন্ট আছে। আমি ব্যাক করে কন্টেন্টে চলে এলাম। দেখো ওইটা তো আমি বাদ দিলাম। এবার দেখো কন্টেন্টে এবার তোমাদের কি করতে হবে। দেখো আমার এই যে ভিডিওগুলো ভালো করে মন দিয়ে দেখো, যেগুলো বোঝাচ্ছি, এই দেখো এইগুলো হচ্ছে আমার আগের কন্টেন্ট। দেখো এইগুলো সব আমার আগের কন্টেন্ট। এই কন্টেন্টগুলো কি দেখাচ্ছে, শেয়ার স্টোরি দেখাচ্ছে। তোমাদের যে ভিডিওগুলো আমি আবার যে তোমরা ভিডিও থেকে ভিউজ পাবে, তোমাদের কিন্তু এটা শেয়ার করতে বলছে স্টোরিতে। দেখো এগুলো তোমরা কিন্তু শেয়ার করবে স্টোরিতে। যেমন আমি এটা শেয়ার করছি, দেখো আমি কিন্তু স্টোরিতে শেয়ার করছি, এটা জাস্ট দেখো স্টোরিতে কিন্তু শেয়ার হয়ে গেল। হ্যাঁ, তার মানে কি আবার যখন দেখবে স্টোরিতে কেউ দেখবে, তখন কিন্তু আবার স্টোরিতে দেখে ওটা আবার ভিউজ কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। তোমাদের কিন্তু এরমভাবে কিন্তু করতে হবে। দেখো তোমরা যে বড় যে লং ভিডিও বড় ছাড়ো, সেখান থেকে ক্রিয়েট রিল করতে বলছে। তোমাদের কি ইচ্ছা তোমাদের বড় ভিডিও থেকে কেটে কি রিল করবে? যেমন দেখো আমি করি না, এটা আমার দরকার পড়ে না, আমি সেই জন্য করি না। সি অলে এখন টাচ করছি, দেখি এখানে কি দেখাচ্ছে। তোমাদেরকে আমি কোনো দেখাচ্ছি সেগুলো কিন্তু বুঝবে। আমি কিন্তু দেখো তোমাদেরকে আমি ইউটিউবেতে ভিডিও বানাই। এবার দেখো যেহেতু ফেসবুকেতে এখন প্রচুর ট্রেন্ড চলছে, সেই জন্য আমি ট্রেন্ডিং তোমাদের দেখাচ্ছি যে ফেসবুকে তো এরকম আয় করা যায়, ইনকাম করা যায়। জাস্ট একটু বাফারিং হচ্ছে। এখান থেকেও কিন্তু দেখো আমাকে এখানে কি করতে বলছে, ক্রিয়েট রিল আমাকে এখানে কিন্তু করতে বলছে। জাস্ট আমি কিন্তু করিনি, জাস্ট আমি যদি টাচ করে দেখি, দেখো এখান থেকে কিন্তু আমাদের গ্যালারিতে চলে এলাম। এবার এখান থেকে কিন্তু আমাকে পোস্ট করতে বলছে। তোমরা কিন্তু এখান থেকেও পোস্ট করতে পারো। যেহেতু আমি ফিলহাল আমি তোমাদের এখন দেখাচ্ছি বোঝাচ্ছি, সেই জন্য আমি করছি না, এটা আমি পরে করে নেবো, ঠিক আছে। যেমন দেখা, যেমন গ্রোথে যদি ঢুকি আমি, গ্রোথ দেখো, গ্রোথে এখানে যে দেখো তোমরা কমেন্ট করবে, কমেন্ট দেখবে ভিডিও ছাড়ো বা ছবি ছাড়ো, তখন যে দেখবে এখান থেকে কমেন্ট করবে, এখান থেকে কমেন্ট করলে তোমাদের কিন্তু অনেকটা এঙ্গেজমেন্ট বাড়বে, ঠিক আছে। এইখান থেকে দেখো আমি যেমন অনেকগুলো দেখো এখানে কমেন্ট করেছি, কিন্তু আমি এখন রিপ্লাই দিইনি, যেহেতু আমি একটুখানি বিজি আছি, এইসব ভিডিও বানাচ্ছি, সেই জন্য আমি ওটা পরে দিয়ে দেবো রিপ্লাই। তারপর দেখো এখানে এঙ্গেজমেন্ট টুল, দেখো এখানে এবার এঙ্গেজমেন্টের টুল তোমায় করতে গেলে কী করতে হবে, এখানে দেখো কি দেখাচ্ছে, ইনভাইট টাচ করবে। ইনভাইট টাচ করার পর দেখো এখানে আমার যেমন দেখো ফিলহাল এখন একটা ভিডিও দেখাচ্ছে, এটা দেখো কি দেখাচ্ছে ইনভাইট। তুমি যদি এইসব এরকমভাবে ইনভাইট করো তোমার ভিডিওতে, তাহলে কি তোমার কিন্তু অনেকটা ফলোয়ার্স বাড়বে, ঠিক আছে। তো আমি এইটাও কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি, যদি আমার ওইখানে থাকে, যদি আমার এসে থাকে এখন, যাই হোক তোমার দেখাচ্ছি এই ব্যাক করে। জাস্ট আমি দেখো এখানে চলে আসবো, এখানে চলে আসার পর দেখো আমি জাস্ট একটুখানি স্ক্রল করে দেখছি এখানে দেখায় কিনা। যাই হোক, আমার কিন্তু এখন দেখাচ্ছে না, ঠিক আছে। ফিলহাল আমি তোমাদের এখন অন্য দেখাচ্ছি। তোমাদের আমি সি অলে আবার চলে আসছি, এসার পর একটুখানি আবার চলে আসবো গ্রোতে। গ্রোতে চলে আসার পর একটু ওয়েট করো। দেখো এখানে দেখাচ্ছে top fan, top engagement, ঠিক আছে। আমি যদি টাচ করি টপ এঙ্গেজমেন্টে, টপ এঙ্গেজমেন্টে দেখো টাচ করার পর আমার টপ ফ্যান দেখাচ্ছে। দেখো তোমাদের দেখো টপ ফ্যান কেউ যদি থাকে তাকে কিন্তু এইভাবে শেয়ার করতে বলবে। দেখো সি অলে টাচ করবে, সি অলে টাচ করার পর তোমাদের কিন্তু এখান থেকে স্টোরি, রিল, ফটো পোস্ট করতে পারো। জাস্ট আমি যদি আমার টাচ করবে এরকম তোমার কিন্তু দিয়ে দেবে, যে যারা টপ ফ্যান্স তাদের কিন্তু এরমভাবে ক্রেডিট দেবে। এগুলো দিলে কিন্তু ক্রেডিট দেওয়া খুব ভালো, তাহলে কি ফেসবুকে তোমার কিন্তু নজর নজরে থাকবে যে তুমি কাজ করছো। তারপর দেখো আমি ব্যাক করছি, এখানে অনেকগুলো টুলস দেখাচ্ছি, যদি না বুঝতে পারো ভিডিওটা কিন্তু অবশ্যই সেভ করে নেবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওটা চলে যাবে না, তাহলে তোমাদের কাছে কিন্তু মনে থাকবে কি করতে হবে। দেখো আমি মনিটাইজেশনে চলে এলাম। মনিটাইজেশনে চলে আসার পর আমি তোমাদের আমি ব্যাক করছি। তো তোমরা ঠিক আছে এরমভাবে কন্টিনিউভাবে কাজ করতে থাকো, অবশ্যই না অবশ্যই কোনো দিন না কোনো দিন তোমাদের অবশ্যই ভিডিও ভাইরাল হবে, অবশ্যই অবশ্যই।